আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। তো এই যে এখানে আমাদের আয়েশায় ফুল গাছগুলো লাগিয়ে নিচ্ছে, দেখো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। তো এখানে আছে গোলাপ গাছ, আর কি কি গাছ জানি আছে। আর এই তো দেখো আমাদের গ্রামের নিচটা আমরা উপর থেকে দেখাচ্ছি তোমাদের কীরকম হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে আছে ডাব গাছ, ডাব গাছটা প্রচণ্ড বাতাসে হিলছে, তো দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। ডাব গাছটা অনেকগুলো ডাব ধরেছে। আর বন্ধুরা আমার ভিডিওটি তোমরা যারা যারা দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ। আর ইউটিউবে থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
সত্যি মেহেদিগুলো লাল হয়েছে, অনেক লাল তো।
আর এই যে দেখো এখানে আয়রামণি হাতে মেহেদি লাগাইছে, মেহেদিগুলো আমাকে দেখাচ্ছে।
আমি আবার।
আর এখানে আয়েশা গাছ লাগানোর পর পানিগুলো দিয়েছে। অনেকগুলো গাছ আছে এখানে লাগানো, লেবু গাছ, ফুল গাছ, অনেক ধরনের গাছ আছে। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি ফেসবুকেতে দেখে থাকো তাহলে ফলো দিয়ে দিবে প্লিজ। আর এই যে এখানে গাছগুলো দেখো মাশাআল্লাহ খুব ভালো লাগলো দেখে, খুব সুন্দর সুন্দর গাছগুলো আছে। আর ও অনেকভাবে যত্ন নেয় গাছগুলো। তো এই তো দেখো আমি এখানে বসে বসে তোমাদের সাথে গল্প করছি আর ভিডিও বানাচ্ছি। তো বলছি বন্ধুরা আমি এখন নিচে যাব হাঁটতে, আমি আয়রামণি, ওর আম্মু আর চাচি সবাই মিলে নিচে যেয়ে একটু হেঁটে ভিডিও করব, তাই তোমাদের সাথে শেয়ার করব, এটাই বলতাছি বসে বসে। তো বলতে বলতে আয়রামণি বলতাছে চলো চলো। এই তো দেখো আমরা সবাই নিচে চলে আসলাম একটু। এই তো দেখো গ্রামটা হাঁটতাছি বিকালবেলা, খুব ভালো লাগলো আমাদের কাছে। বাচ্চাগুলো নিয়ে একটু ঘোরাফেরা করলে বাচ্চারাও একটু শান্তি পায়। তো হাঁটতে হাঁটতে আমরা একটু সামনে যাব, সামনে একটি বালুর এই মাঠ আছে, সেখানেই যাব। এই তো আমরা হাঁটছি আর বালুর মাঠে যাচ্ছি। ওরা বলছে হাঁটতে ভালো লাগে না, রিক্সা নাও। আমি না, সবসময় হাঁটা রিক্সা চলা ভালো না, একটু হাঁটলেও শরীরটা ভালো থাকে, এজন্য ওদেরকে হাঁটিয়ে নিচ্ছি। সামনেই, বেশি দূরে না, কাছেই বালুর মাঠটা। তো হেঁটে হেঁটে যেতে যেতে কথা বলতে বলতে আমরা যাইলাম বালু মাঠে। এই তো দেখো এখানে একটা খাল আছে, অনেক বড় খাল। খালটা দেখে খুবই ভালো লাগলো। আর এখানে ইটার গুঁড়াগুলো নিয়ে আয়রা আর ফারহানা দুষ্টামি করলো। আর এখানে আছে একটা কাঠের ব্রিজ, কাঠের ব্রিজটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আর এই তো আমি এখন কাঠের ব্রিজের উপরে উঠে গেলাম আর আমি একটু দাঁড়িয়ে রইলাম। এখানে প্রচণ্ড বাতাস, এজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাতাস খেলাম আর ভিডিও বানিয়ে নিলাম।
তো এই যে দেখো অনেক আরাম লাগলো এই গাছটা, গাছটা খুবই সুন্দর। এটা হয়েছে একটা মোরগ গাছ, গাছটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে এখানে আছে একটা ফুল, দেখো তুলার মতন। এই ফুলটা দেখে মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগলো। আমিও এটা ধরে একটু ভিডিও বানিয়ে নিলাম। গাছটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে এখানে আমরা বালুর মাঠে চলে আসলাম। তো আয়রামণি বলছে তুমি বালুর মাঠে চলে এসেছো, এটা কি কক্সবাজার? আমি বললাম হ্যাঁ। কয় তাহলে পুকুর কই? আমি কি পুকুর নাই, এটা এমনি কক্সবাজার। তো আয়রামণিও এখানে একটু মজা করে নিচ্ছে আর নেচে নিচ্ছে, ওদের কাছে অনেক ভালো লেগেছে। বললাম যে তোমাদের কাছে ভালো লেগেছে? বলল হ্যাঁ আমাদের কাছে অনেক ভালো লেগেছে, এটা কি কক্সবাজার? আমি বললাম হ্যাঁ এটা আমাদের বাড়ির সামনে কক্সবাজার। তো এটা শুনে অনেক নাচানাচি করতেছে ওরা দুজন, আর আমিও ভিডিও করে নিলাম। তো বললাম আমি বালু দিয়ে খেলা করো না, বালু চোখে যাবে। তো ওরা আবার ছেড়ে দিল, ছেড়ে আবার যার যার মতনই খেলাধুলা করতেছে। আর এখান দিয়ে দেখো আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগলো। আর বিশাল বড় একটা বালুর মাঠ, উঁচা উঁচা বালু আছে। এই বালুগুলো দিয়ে ইট বানায়, মাটি আছে, ই আছে, ইট খোলা আছে আমাদের এইখানে। তো এখানে এসেছি, আর বেশি দূরে যেতে পারি না, কারণ ওইখানে একটা ঘর আছে, এই জায়গাটা বেশি ভালো না, এজন্য বেশি দূরে যাই নাই, সামনেই আছিলাম। তো আমরা ঘুরতে ঘুরতে সামনে আয়রামণি এখানে নাচা নাচানাচি করতেছে, আর ঘুরতে ঘুরতে সামনেই রয়েছি, ভিতরে যাই নাই, কারণ সন্ধ্যা হলে এই জায়গাটা পুরা ভয়ঙ্কর, ভয় করে, মানুষ থাকে না, এজন্য আমরা বেশিক্ষণ থাকলাম না। আর এখানে থেকে ভিডিও করে হালকা হালকা পাতলা ভিডিও করে চলে আসলাম। তো ওরা ভিডিও করবেই করবে, তো ওই বালুর উপরে একবার দাঁড়ায় বসে কি করে না করে ওরা ভিডিও বানাচ্ছে, বলে যে আমাদের ভিডিও বানাও, বালুর উপরে আমরা কক্সবাজারে এসেছি, তো ভিডিও বানাইবা না। আর এখানে আমি এই গাছগুলো দেখে খুব ভালো লাগলো, একটা ছবি তুলে নিলাম। আর এখানে আয়রামণি ফারহানাকে দেখাচ্ছে, দেখো ওই জায়গায় অনেক সুন্দর ফুল আছে। ওরা দুই বোন খুবই মিল, আবার গালে হাত দেয় দুজনে, কি করে না করে পাকনা বুড়ার মতন। তো এখানে আমি আবার একটু হেঁটে নিলাম, জায়গাটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আর পিছনে একটা আছে খাল, ছোট্ট খাল না পুকুর বলে এটা। এখানে অনেক গাথা, তাই বাচ্চাদের নিয়ে থাকতে খুব সমস্যা হলো। আর আমি এখানে বসে একটু ছবি বা ভিডিও তুলে নিলাম, ভিডিওর সাথে ছবিও তুলে নিয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে এই জায়গাটা।
তো আয়েশা আমার ছবিগুলো তুলে দিচ্ছে আর ভিডিও করে দিল। বললো একবার গালে হাত দাও, বসো, এভাবে তুলো, সেভাবে তুলো, এটা বললো। আমিও ওর কথা শুনে এভাবে বসলাম, ওই সেভাবে বসলাম। ছবিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর গাছটাও আমার কাছে দেখে খুব ভালো লেগেছে। আর এই তো আমরা এখন চলে আসলাম, বাসায় চলে যাব, বেশিক্ষণ থাকবো না, কারণ এই জায়গাটা বেশি ভালো না, নিরাপদ না। তো আমরা হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি, আবার রিক্সাও নিব, আর হেঁটে যাব না। তো তোমাদের কাছ থেকে বিদায় নিতে নিতে আমরা চলে গেলাম। আর এই তো এখন রিক্সায় উঠে গেলাম। রিক্সায় উঠে এখন আমরা বাসায় চলে যাব আর তোমাদের কাছ থেকে আমরা বিদায় নিয়ে নিব। আমাদের ভিডিওটা।